কাহিনী: শেষ ট্রেনের যাত্রী। পটভূমি: রাতের শেষ ট্রেন কলকাতা থেকে এক অজানা ছোট শহরের দিকে যাচ্ছে। ট্রেনে খুব বেশি যাত্রী নেই, শুধু কয়েকজন ক্লান্ত মানুষ আর একজন রহস্যময় বৃদ্ধ। শুরু: নায়ক সায়ন অফিস থেকে দেরিতে বেরিয়ে শেষ ট্রেন ধরেছে। ট্রেনের কামরায় ঢুকে দেখে সবকিছু অস্বাভাবিক রকমের নিস্তব্ধ। আশেপাশে দু-একজন যাত্রী ঘুমিয়ে পড়েছে, তবে কোণের এক সিটে বসে থাকা বৃদ্ধ এক দৃষ্টিতে তাকিয়ে আছে বাইরে। মধ্যভাগ: বৃদ্ধ ধীরে ধীরে সায়নের পাশে এসে বসে বলে, এই ট্রেনটা তুমি কখনো মিস করো না। না হলে ফিরতে পারবে না। সায়ন প্রথমে এটাকে সাধারণ কথাবার্তা মনে করলেও একটু পরেই দেখে আশেপাশের যাত্রীদের চেহারা বদলে যাচ্ছে। তাদের মুখগুলো কেমন অস্বাভাবিক লাগছে, যেন তারা সত্যিকারের মানুষ নয়। সায়ন ভয় পেয়ে ওঠে, বুঝতে পারে কিছু একটা খুব ভুল হচ্ছে। সে দরজার দিকে দৌড়াতে গেলে বৃদ্ধ তাকে টেনে ধরে বলে, এই ট্রেনটা একটা লুপে চলছে। তুমি যদি এখন নামতে না পারো, কখনো নামতে পারবে না। চূড়ান্ত মুহূর্ত: সায়ন জানলার বাইরে দেখে একই স্টেশন বারবার আসছে। ট্রেন থামছে, কিন্তু কেউ নামছে না। বৃদ্ধ তাকে বলে, তুমি যদি সত্যি বের হতে চাও, তাহলে সাহস করে দৌড়াও, আর পিছন ফিরে তাকিও না। সায়ন দৌড়াতে শুরু করে, দরজা দিয়ে ঝাঁপিয়ে পড়ে প্ল্যাটফর্মে। ভিডিও পুরো দেখার জন্য লাইক, শেয়ার, সাপোর্ট করুন। কয়েক সেকেন্ড পরেই ট্রেনটা অদৃশ্য হয়ে যায়, আর সে দেখে প্ল্যাটফর্মে একেবারে একা দাঁড়িয়ে আছে। পাশে রাখা ঘড়িতে সময় দেখে সে আতঙ্কে জমে যায়। সে যখন ট্রেনে উঠেছিল, তখন রাত 1:01 ছিল, আর এখনও 1:01টাই। কিন্তু তার মনে হচ্ছে যেন কয়েক ঘন্টা কেটে গেছে। শেষ দৃশ্য: সায়ন ধীরে ধীরে স্টেশন থেকে বেরিয়ে আসে, কিন্তু তার মনে হতে থাকে, সে কি আসলেই ফিরে এসেছে, নাকি এখনও সেই ট্রেনের প্রভাবের মধ্যে আছে? ভিডিও শৈলী: সিনেমাটিক ফিল্মিং, অন্ধকার ও সাসপেন্সফুল ব্যাকগ্রাউন্ড মিউজিক, ধোঁয়াটে ফিল্টার ব্যবহার। স্টোরির শেষে একটা টুইস্ট রাখা, যাতে দর্শক ভাবতে থাকে সত্যিটা কি। ভিডিও পুরো দেখার জন্য লাইক, শেয়ার, সাপোর্ট করুন।